নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি আমরা ঈশার বার্থডে কেক অর্ডার দিতে। খুশি? তো আমরা যাচ্ছি আজকে ঈশার বার্থডে কেক অর্ডার দিতে। তো চলুন, আমরা যেটা পছন্দ করেছি সেটা আপনাদেরকে সেখানে গিয়েই দেখাচ্ছি। আর এটাও দেখছি যে সেখানে কি কি কালেকশান আছে, সেখানের মধ্যে যদি পছন্দ হয় তাহলে সেখানে নেবো, না হলে আমরা যেটা পছন্দ করেছি সেটা অর্ডার দিয়ে আসবো। তো অর্ডার দিতে আমাদের এখানে এক সপ্তাহ আগে দিতে হয়, তো ঈশার বার্থডে এক সপ্তাহ পরেই আছে। তো চলুন আমরা যাই, দেখি আর পরে অর্ডারটা দিই, দেখা যাক কেমন কেক পছন্দ হয় বা ঈশা কোনটা পছন্দ করে। তো চলুন যাই বেরিয়ে। তো আমরা এই পাশ থেকে বেরিয়ে পড়েছি, আর সামনে ওই কালী মন্দির, আর ঈশাকে মাঝখানে বস করিয়েছি। ওই চাঁদা মামাটাকে আয় আয় করে ডাকছে একবার, আর বাবার গায়ে হাত বুলাচ্ছে। তো এই হচ্ছে আমাদের সেই কালী মন্দির, যেটা আমাদের বাড়ি আর চেনার সব থেকে ভালো উপায়। জয় মা। তো চলুন আমরা আগে যাই, কোথায় কেক অর্ডার দিচ্ছি, কেমন দিচ্ছি সেটা সেখানে যেয়েই বলছি। এপাশ দিকে আমাদের লক্ষ্যতে পৌঁছে গিয়েছি, আমরা এসেছি সুগার অ্যান্ড স্পাইসে। তো চলুন ভেতরে যাই, দেখা যাক কি কি পাই।
হ্যাঁ, এগুলো তো আমি আপনাকে দিয়ে দেবো।
তো এখানে ছোট ছোট পেস্ট্রি আছে, এপাশ দিকে বড়।
আচ্ছা, তাহলে এটা কিরকম কি খরচা পড়বে? সাতাশ তারিখ সন্ধ্যাতে লাগবে।
আমরা এখানে অনেকগুলোই দেখেছিলাম, কিন্তু আমাদের এটা দেখে এসেছিলাম, এটাতেই মন বসেছিল, তাই এটাই নেওয়া হচ্ছে।
তাহলে সাতাশ তারিখ ওই দিনের বেলা যখন হোক এসে নিয়ে চলে যাবো।
তো ওখানে বিল করা হচ্ছে।
মোটামুটি বিকেলের মধ্যে চলে আসলেই হবে, ব্যাস। আমার লাগবে সন্ধ্যাবেলা।
তো চলুন তখন পরে নিয়ে যাওয়া। ঈশাকে বসিয়ে নিয়েছি, আমরা এই পাশ থেকে বেরিয়ে যাচ্ছি। তো কেকটা অর্ডার দেওয়া হলো, আমরা যেটা পছন্দ করেছিলাম সেটাই। সেখানে অনেকগুলোই দেখিয়েছে, কিন্তু আমাদের ঠিকঠাক পছন্দই হলো না, কেননা ওটাই আমাদের মনে বসে আছে। তো ওইটা তিন পাউন্ডের কেক অর্ডার দিলাম, কিছুটা অ্যাডভান্স করেছি, আর বাকিটা যেদিনে ডেলিভারি হবে সেদিনে নেবো। তো ঈশার যেদিন বার্থডে সাতাশ তারিখ, সাতাশ তারিখে বিকেলে নিয়ে যাওয়ারই কথা হচ্ছে। তো দেখা যাক সাতাশ তারিখ হয় না পঁচিশ তারিখ রাত্রে, তো সেরকমভাবে ডেলিভারি নেওয়া হবে। তো চলুন আপাতত যাই, আরেকটা জায়গায় যাওয়ার কথা হচ্ছে, দেখা যাক সেখানে আমরা পৌঁছাতে পারি কি না, ঈশার বাবা বিশেষ করে নিয়ে যায় কি না। তো চলুন যাই। এখানে এসে পৌঁছালাম মোমো দোকানে। এখানে কম টাকায় খুব ভালো মোমো পাওয়া যায়, তার জন্য এখানে আসা। তো চলুন, ঈশার বাবা চলে গেছে, ও নিয়ে চলে যাবে বলছে, ঘরে যেয়েই খাবো, কেননা প্রচুর ভিড়, এখানে খেতে পারবো না। আর এখানে মোমোর প্লেট হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকাতে ছ পিস মোমো, আর অন্য জায়গায় ষাট টাকায় ছ পিস। সেটা বড় ব্যাপার নয়, কিন্তু এখানে টেস্টও দারুণ সুন্দর। তো ঈশার বাবা মোমো প্যাক করে নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি, ঘরে যেয়েই খাবো। তো চলুন আপাতত বাড়িটা পৌঁছই। আর ঈশা বিরাট খুশি খুশি মনে হচ্ছে, ওর বার্থডের কেক মোমো সব কিছু হচ্ছে, এক একবার প্রচুর চিল্লাচ্ছে, এত আনন্দ তার।
মোমো মোমো সাইজটা অনেকটাই বড় আর পুরো মোটামুটি ভরা আছে, বেশি নেই বললেই চলে। ভাজটার জন্য বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে চাটনি, থালাতে আর ঢালছি না, এটাই পুরো ডাইরেক্ট খেয়ে নিচ্ছি চিকচিকানি উপরেই। আর এইদিকে ঈশার জামা খুলছে ওর বাবা আস্তে আস্তে। তো চলুন আমি এইদিকে খেতে শুরু করে দিই, ঈশা ঈশার বাবার জামা খুলুক, সরি মানে ঈশার বাবা ঈশার জামা খুলে দিক। আমি মোমো খেতে থাকি, তারপরে ঈশার বাবা খাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর ঈশাকে আগের থেকে হ্যাপি বার্থডে জানিয়ে দেবেন, খুশি হব আমি অনেক, আর ঈশাও অনেক খুশি হবে। তো আজকের মতো টাটা।